তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে নতুন একটা টিপস নিয়ে এসেছি, পিবিজেড রিসিভারে কীভাবে অ্যাকাউন্ট সেল করবেন সেটা দেখাবো। তো সেল করার জন্য প্রথমে আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আমি বটে স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পর এখানে তাদের চ্যানেল দিবে, তাদের চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? তাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনারা এখানে আবার স্টার দিবেন, তারপর ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দিবেন, তাহলেই হবে। ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দেন। তারপর আপনি এখানে যে নাম্বারটা সেল করবেন সেই নাম্বারটা দিবেন। তো আমি একটা নাম্বার সেল করব, সেটা দিলাম। তো সেই ক্ষেত্রে এখানে পেস্ট করে দিলাম। তারা বলতেছে প্লিজ প্রসেসিং প্রসেসিং প্লিজ একটু ওয়েট করতে বলতেছে, আপনারা একটু ওয়েট করে নেবেন। তো ওয়েট করার পর আপনাদের এখানে একটা কোড যাবে। সেই সেই ক্ষেত্রে দেখেন আমার এখানে কোড এসে পড়েছে। তো আমি কোডটা দেখবো, দেখে আমি বটে কোডটা দিয়ে দিব, সঠিক কোড দিয়ে দিব। তো আমি সঠিক কোডটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর তারা বলতেছে দেন তারা লগ আউট করে দেবেন, অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। লগ আউট করে দিলাম। দেন দেখেন তো এখানে বলতেছে তারা কিছুক্ষণ ওয়েট করার জন্য, আপনারা দশ মিনিট ওয়েট করবেন, মানে ছয়শো সেকেন্ড মানে দশ মিনিট ওয়েট করবেন। তো ওয়েট করার পরে আপনাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? অ্যাকাউন্টটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? সঠিকভাবে সেল করলে অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। আর উইথড্র ভিডিও আমি অবশ্যই উইথড্র ভিডিও যদি পেতে চান তো আমাকে সবাই ইনবক্সে মেসেজ দেবেন। তো দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কনফার্ম হয়ে গেল, ঠিক আছে? তো আপনারা চাইলে আমার সাথে কাজ করতে পারেন। তো কাজ করার জন্য আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে থাকেন।